Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের কাছে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো একদমই ছোট বলতে পারো। তো আজকে আমি হচ্ছে গিয়ে রান্না করছি কি সেটাই তোমাদেরকে আমি আজকে শেয়ার করবো। তো আজকে একদম স্পেশাল ধরনের একটা রান্না হচ্ছে। তো স্পেশাল রান্না হচ্ছে গিয়ে অনেকদিন বাদে রান্নাটা করছি। তো চলো তোমাদেরকে আমি আগে দেখিয়ে নিই যে কি রান্নাটা আমি করছি। হচ্ছে গিয়ে রান্না, তো তোমরা দেখে বুঝতেই পেরেছো যে এগুলো কি, একদম প্রায় ছোট ছোটই বলতে পারো। তো এটা হচ্ছে গিয়ে কাঁকড়া রান্না। তো কেমন লাগছে বলো দেখতে তোমাদের? তো আমি হচ্ছে গিয়ে এটা আলু ছাড়াই করেছি, একদম রসিয়ে কষিয়ে। আর এখন হচ্ছে গিয়ে কষাচ্ছি। এরপরে হচ্ছে গিয়ে সামান্য পরিমাণে আমি একটুখানি জল দেবো। জল দিয়ে ফুটিয়ে তারপরে হচ্ছে গিয়ে কাঁকড়াটা নামিয়ে ফেলবো। বেশি কিছু না, আদা রসুন পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর নামানোর আগে সামান্য একটুখানি গরম মশলা দিয়ে দেবো। তো তারপরেই হয়ে যাবে হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে কাঁকড়া। তো চলো ফুটিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কেমন হবে। এই যে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবার হচ্ছে গিয়ে একটু গরম মশলা দিয়ে নিচ্ছি। তো গরম মশলা দিয়ে নামিয়ে দেবো একটু নাড়িয়ে চাড়িয়ে। তো তারপরেই হয়ে গেল হচ্ছে কি আমার কাঁকড়া রান্না। এই দেখো, তো কেমন হয়েছে তোমরা জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।